প্রিয় student, welcome to S K math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে এসএসসি জিডির লীলা রয়ের প্র্যাকটিস সেট ছয় নম্বর সেট থেকে এগারো থেকে কুড়ি পর্যন্ত ম্যাথ পার্ট টু। দশ পর্যন্ত করেছিলাম, এখন এগারো থেকে কুড়ি পর্যন্ত শুরু করা যাক। এগারো নম্বর হচ্ছে সরল। বলেছে one plus two plus two ভাগ ব্র্যাকেট ওয়ান প্লাস টু ভাগ first bracket one plus one by three কত, মান কত? তাহলে আমাদের কাজ হচ্ছে এই জায়গাটা ব্র্যাকেটের কাজ। এখানে আমি কি কাজ করব, তাহলে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি ওয়ান প্লাস টু ভাগ চার বাই তিন, একে উল্টে দেবো আবার, তাহলে ওয়ান প্লাস টু ইন্টু তিন বাই চার কেটে দিলাম, তাহলে থাকছে কত ফাইভ বাই টু। তারপরে এই লাইন এইটুকুতে চলে আসি, ওয়ান প্লাস দুই ইন্টু দুই উপরে চলে যাবে নিচে, তাহলে ওয়ান প্লাস চার বাই পাঁচ সমান সমান নাইন বাই পাঁচ, তাহলে থাকবে কত নয়, নয়কে ভাগ করতে হবে, পাঁচ এককে পাঁচ, তাহলে এক পূর্ণ চার বাই পাঁচ। এ নম্বর অ্যান্সার, তাই না? কত নম্বর অ্যান্সার? এ নম্বর। এতে আছে দেখো ওটাই। বারো নম্বর অঙ্ক, দুটি সংখ্যার গড় এ বি, দুটি সংখ্যার গড় যদি এ বি হয়, যদি একটি সংখ্যা এ হয় তবে অপর সংখ্যাটি কত? দুটি সংখ্যার গড় যদি এপি এ বি হয় তাহলে দুটি সংখ্যার মোট কত? টু এ বি, দুই দিয়ে যদি গুণ করি তাহলে মোট পাবো, তাই না? টু এ বি। তাহলে দুটো সংখ্যা মিলে টু এ বি হলো, একটা সংখ্যা এ বলেছে, তাহলে একটা এ যদি আমি বিয়োগ করে দিই মোট থেকে, তাহলে বাকিটা আরেকটা সংখ্যা, তাহলে উত্তর হচ্ছে two A B minus A. তেরো নম্বর আর চোদ্দ নম্বর। তেরো নম্বর, এক ব্যক্তি তার বেতনের দুই বাই ফাইভ ভাগ বাড়ি ভাড়ায়, দুই বাই ফাইভ ভাগ বাড়ি ভাড়ায়, তিন বাই দশ ভাগ খাবারে, তিন বাই দশ ভাগ খাবারে এবং ওয়ান বাই এইট ভাগ যাতায়াতে খরচ করে। যদি তার কাছে চোদ্দশো টাকা বাকি থাকে, তার মানে টোটাল এক ভাগ ছিল, এক অংশ ছিল, তাহলে খাবার ও যাতায়াতে তার মোট খরচ, তাহলে খাবারের এটার মান খাবার আর যাতায়াত হচ্ছে এটাই, দুটোর বের করতে হবে, তাই না? তাহলে আমার এক অংশ ছিল, তার থেকে যদি আমি বিয়োগ করি তাহলে এখানে লসাগু কত? চল্লিশ। তাহলে চল্লিশ মাইনাস ষোলো মাইনাস, সব মাইনাসে করে দিতে হবে, কারণ একে যদি তাহলে একে ব্র্যাকেট করতে হবে, তাই না? মাইনাস এখানে থাকবে বারো মাইনাস পাঁচ হচ্ছে কত? তেত্রিশ। তেত্রিশ, তাহলে চল্লিশ থেকে তেত্রিশ থাকবে সাত বাই চল্লিশ অবশিষ্ট, যার মান দিয়েছে চোদ্দশো টাকা, সাত দুগুণে চোদ্দ, তাহলে টোটাল আমার টাকা হচ্ছে আট হাজার টাকা, টোটাল টাকা আট হাজার টাকা। এবার আমার এই এখান থেকে মানটা বের করতে হবে, তাহলে থ্রি বাই দশ ইন্টু আট হাজার, তাহলে পাচ্ছি এই জায়গাটা চব্বিশশো, আর এখানে পাচ্ছি আমি এক হাজার, ওয়ান বাই এইট ইন্টু আট হাজার, এক হাজার পাচ্ছি, তাহলে এখানে এক হাজার যোগ, তাহলে টোটাল আমার কত হবে? চৌত্রিশশো টাকা। কত টাকা? চৌত্রিশশো টাকা খরচ করেছিল। চোদ্দ নম্বর অঙ্কটা ভালো করে খেয়াল করবে। তিনশো ছেষট্টিটি পৃষ্ঠার একটি বইয়ের পৃষ্ঠাগুলিতে পৃষ্ঠা নম্বর দিতে কতগুলি অঙ্কের দরকার হবে? এক থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, সেখানে লাগবে কত? নয়টি। দশ থেকে নব্বই ধরবো, তাহলে নয় আর নব্বই নিরানব্বই পেয়ে গেলাম। তিন সংখ্যার আগে পর্যন্ত দুই সংখ্যা, তাহলে এটা কত? দুই সংখ্যা পাবো কত? একশো আশি। বোঝাতে পারলাম? এক থেকে নয় পর্যন্ত এক অঙ্ক, দশ থেকে নব্বই পর্যন্ত নিতে হবে, কারণ নয় পর্যন্ত নিয়ে নিয়েছি। তাহলে টোটাল কত? নিরানব্বই হয়ে গেল। এরপরে একশো তিন অঙ্কের সংখ্যা চলে আসবে, তাহলে তিন অঙ্কের সংখ্যা, তাহলে আমি তিনশো ছেষট্টি থেকে যদি নিরানব্বই বাদ দিই, দুইশো সাতষট্টিটা তিন অঙ্কের সংখ্যা, দুইশো সাতষট্টিটা তিন অঙ্কের সংখ্যা, তাহলে এখানে মান সবগুলো আমি যোগ করব। তাহলে এখানে নাইন নিয়ে নিলাম, যেটা একশো উননব্বই পাবো, আর এখানে যা হবে সেই মান এর সাথে যোগ করে দিলে উত্তর আমার চলে আসবে। দুই কুড়ি দুই আটশো এক, আটশো একের সাথে যোগ করলে আমার চলে আসবে শূন্য নাইন নাইন, নয়শো নব্বই লাগবে, নয়শো নব্বই। বোঝাতে পারলাম? নয়শো নব্বইটি। কতগুলি অঙ্কের দরকার? নয়শো নব্বইটি। পনেরো নম্বর, ষোলো নম্বর। পনেরো নম্বরে বলেছে সাতাশশো পঞ্চাশ টাকা এ এবং বি এর মধ্যে এমন ভাবে ভাগ করে দিতে হবে যাতে এ বি এর প্রাপ্ত টাকার থেকে তিন বাই চার ভাগ বেশি পায়। এ আর বি সাতাশশো পঞ্চাশ টাকাকে ভাগ করতে হবে। এ কত পায় লাস্টে শেষে শেষে বলেছে এ কত টাকা পাবে? এ পায় বি এর তিন বাই চার ভাগ বেশি, তার মানে বি যদি এক্স টাকা পায় তাহলে এ পাবে তিন বাই চার ভাগ বেশি, অর্থাৎ তাহলে এ পাবে হচ্ছে X plus three X by seven বেশি পাবে। ঠিক আছে, এটা বি পাচ্ছে, কিন্তু এই ভাগটা বেশি পাচ্ছে এ এর থেকে বেশি পাচ্ছে, ওটাই বলেছে। তাহলে এদের অনুপাতটা বের করতে হবে। এখান থেকে পাচ্ছি কত? সেভেন এক্স বাই ফোর আর এখানে এক্স, তাহলে সেভেন is to চার পাচ্ছি অনুপাত, এ আর বি এর অনুপাত সেভেন is to চার, তাহলে এর ভাগ চেয়েছে, যোগফল এগারো, টাকা কত? সাতাশশো পঞ্চাশ, এগারো দুগুণে বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, শূন্য, সতেরোশো পঞ্চাশ টাকা পাবে এ। কে পাবে? সতেরোশো পঞ্চাশ টাকা এ পাবে। অনুপাত বের করে নিলাম, অঙ্ক হয়ে গেল। এবার হচ্ছে ষোলো নম্বর।
বলেছে পঁচিশশো টাকার ছয় বছর সরল সুদ আঠারোশো পঁচাত্তর টাকা হয়, একই সুদের হার এবং একই সময়ে ছয় হাজার আটশো পঁচাত্তর টাকার সরল সুদ কত? আমাকে এখান থেকে পার্সেন্টেজটা বের করতে হবে। পঁচিশশো টাকার ছয় বছর আর পার্সেন্ট কত টাকা সুদ হয়? আঠারোশো পঁচাত্তর টাকা সুদ হয়। শূন্য শূন্য কাটলাম, তিন ছয় আঠারো, পাঁচ দিয়ে কেটে দিই, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, তিন দুগুণে ছয়, মানে সাড়ে বারো পার্সেন্ট। কত পার্সেন্ট? সাড়ে বারো পার্সেন্ট, তাই না? দুই দিয়ে ভাগ করতে হবে বারো পঁচিশকে, সাড়ে বারো পার্সেন্ট। এই সাড়ে বারো পার্সেন্টকে আবার পেয়ে গেলাম আমরা। এবার আমাকে অঙ্ক বের করতে হবে ছয় হাজার আটশো পঁচাত্তর টাকা ইন্টু ছয় বছর ইন্টু সাড়ে বারো পার্সেন্ট। দশমিক উঠিয়ে দিলাম, কত টাকা সুদ হবে? তাহলে চার পঁচিশে পাঁচ পঁচিশে এত, চার পঁচিশে এক হাজার চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, তাহলে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তাহলে চার দিয়ে আমাকে ভাগ করতে হবে কতকে? চার দিয়ে ভাগ করতে হবে তিন পাঁচে পনেরো, এক বাইশ, দুই ছাব্বিশ, দুই আঠারো, কুড়ি। একে ভাগ করতে হবে কুড়ি হাজার ছয়শো পঁচিশকে ভাগ করতে হবে। তাহলে চার পাঁচে চার একে চার, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, একান্ন, পাঁচ হাজার একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। আঠারো নম্বর। সতেরো নম্বর বলেছে একটি রম্বসের একটি বাহু কুড়ি সেন্টিমিটার, একটি রম্বসের একটি বাহু কুড়ি সেন্টিমিটার, তো ধরে নিলাম এটা কুড়ি সেন্টিমিটার বাহু এবং তার একটি কর্ণ বলেছে চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার হলে তার ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into D one into D two, মানে কর্ণ ইন্টু কর্ণ, কর্ণদ্বয়ের গুণফল, তাই না? কর্ণদ্বয়ের গুণফল। তাহলে একটা কর্ণ দিয়েছে চব্বিশ, তাহলে আরেকটা কর্ণর মান বের করতে হবে। তাহলে ধরে নিলাম এখান থেকে এইটুকুর মান, এখান থেকে এইটুকুর মান এক্স, আর তাহলে এই টোটালটা যদি চব্বিশ হয় তাহলে এইটুকুর মান বারো, তাই না? এইটুকুর মান বারো। তাহলে অতিভুজ এটা পেয়ে গেলাম, তার মানে এটাও তো কুড়ি, তাই না? তাহলে কুড়ি square equal to X square plus বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, আর এখানে হচ্ছে চারশো প্লাস সরি চারশো ইকুয়াল এক্স স্কোয়ার প্লাস একশো চুয়াল্লিশ বিয়োগ করলে দুইশো ছাপ্পান্ন equal to x square, x সমান সমান ষোলো। ঠিক আছে, তাহলে শুধু এইটুকুর মান পেলাম ষোলো, তাহলে এইটুকুও তো ষোলো, তাহলে টোটালটা কত বত্রিশ আর আর একটা চব্বিশ, তাই না? তাহলে পেয়ে গেলাম, তাহলে হাফ ইন্টু চব্বিশ ইন্টু বত্রিশ, বারো দুগুণে চব্বিশ, বারো দিয়ে তিনশো চুরাশি, কত পাবো? তিনশো চুরাশি হবে গুণ করলে তিনশো চুরাশি বর্গ সেমি। আঠারো নম্বর বলেছে বার্ষিক কত শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে ষোলোশো টাকা তিন বছরে আঠারোশো বাহান্ন দশমিক কুড়ি টাকা হবে। ঠিক আছে, তাহলে ষোলোশো টাকা ওয়ান প্লাস কত পার্সেন্টেজ নেই আমার এখানে, পার্সেন্টেজ বের করতে হবে। আর বাই হান্ড্রেড তিন বছর কত টাকা হবে সুদ আসলে বলেছে, তাহলে আঠারো বাহান্ন দশমিক কুড়ি দশমিক উঠিয়ে নাও। ঠিক আছে, এই ষোলোশো নিচে নিয়ে চলে আসো, টোটালটা নিচে নিয়ে চলে আসলাম, একটা শূন্য একটা শূন্য কাটো, এটা হচ্ছে নয় দুগুণে আঠারো, আঠারো বাহান্ন, আঠারো বাহান্ন, ও সরি আঠারো বাহান্ন কুড়ি না, এখানে দশমিক ছিল, দশমিক উঠিয়ে নিলাম। ঠিক আছে, এটা থাকলো নয় দুগুণে আঠারো আর হচ্ছে ছাব্বিশ দুগুণে বাহান্ন, দুই একে দুই, আর হচ্ছে পঞ্চাশ, পাঁচ ষোলো কত হবে, পাঁচের পরে তিন চার তিনটে শূন্য, তাই না? তাহলে এটা হচ্ছে একুশের কিউব, তাহলে নাইন দুই সিক্স ওয়ান, আর এখানে হবে এটা পাঁচশো আশি, আট হাজার। তার আগে কি থাকছে one plus R by hundred cube, এটা হচ্ছে একুশের কিউব আর এটা হচ্ছে কুড়ির কিউব, তাই না? যদি কিউব উঠিয়ে দিই তাহলে আমি মান পাচ্ছি এটা, তাই না? কিউব রুট করে দিলাম, মান পাবো একুশ বাই কুড়ি, ক্লিয়ার? আর এখানে পাচ্ছি কত, একশো plus R by hundred equal to একুশ বাই কুড়ি, পাঁচ কুড়ি একশো, পাঁচ একুশে একশো পাঁচ, আর এখানে একশো আছে, তাহলে আর এর মান হচ্ছে আমার ফাইভ পার্সেন্ট, আর এর মান ফাইভ পার্সেন্ট বেরোবে। উনিশ নম্বর আর কুড়ি নম্বর, তিনজন মেয়ে একটি বৃত্তাকার মাঠের চারিদিকে বরাবর চারিদিক বরাবর একটি নির্দিষ্ট স্থান থেকে দৌড়ানো শুরু করলো এবং প্রত্যেকে একটি পাক যথাক্রমে চব্বিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড এবং আটচল্লিশ সেকেন্ডে পূর্ণ করে। কত সময় পর তারা একই স্থানে মিলিত হবে? কি করতে হবে? কিছু না, সম্পূর্ণ লসাগু করতে হবে, টোটাল সেকেন্ডটাকে বের করতে হবে। চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ঠিক আছে, এর লসাগু বের করতে হবে।
একশো চুয়াল্লিশ সেকেন্ড। কত সেকেন্ড? একশো চুয়াল্লিশ সেকেন্ড, কিন্তু উত্তর চেয়েছে মিনিটে, তাহলে একে কি করতে হবে? ষাট দিয়ে ভাগ করতে হবে, তাই না? সাত দুগুণে চোদ্দ, আর তিরিশ দুগুণে ষাট, আর এখানে হচ্ছে তিন চব্বিশে বাহাত্তর, তিন দশে তিরিশ, বারো দুগুণে চব্বিশ, পাঁচ দুগুণে দশ। তাহলে পাঁচ দিয়ে বারোকে ভাগ করতে হবে, পাঁচ দুগুণে দশ, দুই থাকলো দুই বাই পাঁচ, একে সেকেন্ড করে দাও, তাহলে দুই মিনিট চব্বিশ সেকেন্ড। দুই মিনিট চব্বিশ সেকেন্ড হচ্ছে উত্তর, সি নম্বর অ্যান্সার। এবার হচ্ছে কুড়ি নম্বর, ফোর পয়েন্ট ওয়ান টু দুইয়ের উপরে বার আছে, এর মান কত? তাহলে এই বার উঠালে বারের জন্য আমরা কত নিব? জিরো পয়েন্ট এক বারো এর উপরে বার আছে, তাহলে এই জায়গাটা আমরা এই বার উঠিয়ে নয় নিব, তাই না? নয় পাই। আর তার আগে একটা সংখ্যা আছে, তার জন্য একটা শূন্য, কিন্তু টোটাল থেকে কি করব আমরা আবার? এই টোটাল থেকে এর উপরে বার আছে দুইয়ের উপরে, তাহলে টোটাল থেকে যার উপরে বার নেই সেই মানটাকে কি করতে হবে? টোটাল থেকে বিয়োগ করতে হয়। কারণ এখানে যদি আরেকটা এক থাকতো তাহলে একশো বারো থেকে এগারো বিয়োগ করতাম, এখানে আমার এক আছে শুধু, যার উপরে বার নেই, তাহলে টোটাল থেকে আমি কি করব? এক বিয়োগ করবো জাস্ট। তাহলে বারো থেকে এক বিয়োগ করলে কত থাকবে? এগারো থাকবে। তাহলে আমি মান পাচ্ছি এগারো বাই নব্বই, এই জায়গাটা, এই জায়গাটা, তাই না? তার আগে চার আছে, যোগ করতে হবে, তাহলে চার বাই এগারো বাই নব্বই, তার মানে চার পূর্ণ এগারো বাই নব্বই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? তো শেষ হলো ছয় নম্বর অঙ্ক, সেট নম্বর ছয়, এসএসসি জিডির practice set part two. Like share অবশ্যই করবে ভালো লাগলে, আর এসএসসি জিডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরও বলবো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর নতুন কেউ দেখলে তাকে বলবো দেখার পরে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।